আল্লাহরে আমি ভুলি নাই, ও আল্লাহ তুমি আমারে ভুইলা যাইও না। এই বিপদের মধ্যে পড়ে আমি ফেরাউনরে আল্লাহ মানি নাই, স্বামী মানি আল্লাহ মানি না, তোমারে আল্লাহ মানলাম। ও আল্লাহ, তাহলে তোমারে আমি ভুলি নাই, তুমি আমারে ভুইল না। আল্লাহর কাছে বলবো, আল্লাহ তুমি আমার এই বিপদে সাহায্য করে দাও, আল্লাহ তোমার সাহায্য আমার লাগবে। এটা বলার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, জিবরাইল রে, আমার বান্দি বিবি আসিয়া এত দামি রে, এত দামি ইমানওয়ালি নারী, এত দামি ইমানওয়ালি নারী, গর্তের মধ্যে ওখানে ওরে মারে, তারপরেও আমারে আল্লাহ মানে, ফেরাউনরে আল্লাহ মানে না, ফেরাউনরে আল্লাহ মানে না। হাই জিবরাইল, একটা জান্নাতের মধ্যে আমি আল্লাহ ঘর বানাইলাম বিবি আসিয়ার জন্য। ওই জায়গার মধ্যে আমি আল্লাহ বিবি আসিয়ার জান্নাতের মধ্যে ঘরের মধ্যে রাখবো। ওই ঘরটা তোমার ডানার মধ্যে লইয়া তুমি এখনই চলে যাও আমার আসিয়ার সামনে, আমার আসিয়ারে গিয়া জানা দাও মরণ বরণ করতে দেরি হয়ে যাবে, এই ঘরের মালিক আমি আল্লাহ তারে বানায় দিব। জান্নাতি একটা ঘর লইয়া জিবরাইল বিবি আসিয়া আলাইহাস সালামের সামনে হাজির। বিবি আসিয়ার সামনে যখন হাজির হয়ে গেল, এবার বিবি আসিয়া আলাইহাস সালাম উনি তাকায় দেখে ওনার সামনে জিবরাইল হাজির। আসিয়া রে, আল্লাহ পাক আমারে পাঠাইলো, তুমি জিবরাইল, আমি আপনার দরবারে আসলাম, আমার ডানার মধ্যে আমি একটা ঘর নিয়ে আইলাম। আসিয়া কয়, এটা কিসের ঘর? কয়, এটা আপনার ঘর। কয়, কোথায় এটা? কয়, জান্নাতের মধ্যে। কয়, জান্নাতি ঘর আল্লাহ পাক দুনিয়ার মধ্যে আপনার দেখায়া দিল। এবার ফেরাউনের লোকেরা আসিয়ারে মারে, এদিকে আসিয়া তো যতই মারে উনি জান্নাতি ঘর দেখা দেখা মুস্কি মুস্কি হাসে।
সুবহানাল্লাহ।
ফেরাউন কয়, কর্মচারীরা আসিয়ারে এত মারো, এরপর আসিয়া কেন হাসে রে? বেদিনেরা বুঝে না, বেঈমানেরা বুঝে না, ইমানদার এদেরকে যতই ফাঁসিয়ে কাস্টে ঝুলানো হয়, এরপরও এরা কোনোভাবেই এরা জালেমের দরবারে মাথা নত করে না। এরা মনে করে তুহফাতুল মুমিনি আল মাউত, এরা মনে করে মুমিনের মউত হলো হাদিয়া, মুমিনের মরণটা একটা পুরস্কার, ওটা তার জন্য একটা হাদিয়া, একটা গিফট। মানে মরণ বরণ করতে দেরি হয়ে যাবে, আমার আল্লাহর সাথে মুলাকাত হইতে দেরি হবে না।
সুবহানাল্লাহ।
বিবি আসিয়া দরবারে নিয়ে আসলো জান্নাতি ঘর। আর বললেন, জিবরাইল বলে, ও বিবি আসিয়া আলাইহাস সালাম, এমন এক জান্নাতি ঘর নিয়ে আসলাম, জান্নাতের মধ্যে আল্লাহ পাক আপনারে দিবে। আর এই ঘরের মধ্যে আপনি একা না, দুনিয়াতে আপনার স্বামী আপনার কোনো হক আদায় করে নাই, আপনি স্বামীর কোনো আদর পান নাই, স্বামীর কোনো মায়া মমতা পান নাই। কেন পান নাই? কারণ আপনি ফেরাউনরে আল্লাহ মানলেন না। ফেরাউন আপনার প্রতি হয়ে গেল রাগান্বিত, ফেরাউন আপনার প্রতি হয়ে গেল ক্রোধান্বিত।
হাসরের ময়দানে আমার আল্লাহ আপনার এই ঈমানের কারণে আপনার প্রতি রাজি হয়ে গেছে। জান্নাতের মধ্যে যে ঘরটা আল্লাহ পাক মায়া করে আপনারে দিয়ে দিবে, ওই ঘরের মধ্যে আগে জামানার পয়গম্বর আমার নবীর সাথে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার পয়গম্বরের সাথে সবুজ গম্বুজের নিচে শায়িত আমার মদিনাতুর রাসূলের সাথে বিবি আসিয়া আপনার বিয়ে হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আপনার বিয়ে জান্নাতের ঘরে আল্লাহ পাক নিজেই পড়াবেন, বা আপনার সাথে বিয়ে হবে সমস্ত নবীদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। চিল্লায় পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য নবীজি বলছেন, আমিজা তুমি কাঁদো না, তুমি কান্না করো না, তুমি কবরের মধ্যে গেলে আমার দুইজন জান্নাতি বিবি চলে আসবে, একজনের নাম মারিয়াম আলাইহাস সালাম, আরেকজনের নাম আসিয়া আলাইহাস সালাম, এই দুইজন চলে আসবে। এরপর আম্মা জান খাদিজা চোখের পানি ফেলায় কান। আচ্ছা, এরপর আম্মা জান খাদিজা তখন কান্না বন্ধ হয় না। আম্মা জান খাদিজা বলে, আমার কান্না বন্ধ হবে, শর্ত দিব আপনার তিনটা। জোরে বলেন কয়টা?
তিনটা।
তিনটা শর্ত দিব। শর্ত নাম্বার 1, আমি যখন মারা যাব আমার মরণের কাপড়ের যে কাপড়, এই কাপড়টা আপনি দুনিয়ার কোনো বাজার থেকে কিনবেন না। কি দিব? আপনার গায়ের একটা জুব্বা মোবারক আপনি আমার কাপড়ের জন্য রেখে দিবেন। আপনার গায়ের জুব্বা মোবারক আমার পুরা বডি দেখে থাকবে, আমার পুরা বডিটা থাকবে আপনার জুব্বার কাপড়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার এই কাপড়টা নিয়ে আমি কবরে যাব, কোনোভাবেই কোনো আযাবের ফেরেশতা এই কাপড় দিতে আযাব দিতে পারবে না।
সুবহানাল্লাহ।
শর্ত মানছেন নি? আমার নবী বললেন মানলাম। 2 নম্বর শর্ত, ও পয়গম্বর, কবরের মধ্যে যখন আমাকে রাখবেন আপনি নিজে কবরের মধ্যে আমার নামাবেন, আমার কবরের মধ্যে নবী আপনি নিজেই নামবেন। কেন জানেননি? আপনার পা মোবারক যেই কবরের মাটির মধ্যে লাগবে, জীবনেও কোনোদিন আমি আযাব দেওয়া পারবে না। রাদিয়াল্লাহু আনহু উনি নবীজিকে বললেন, আপনি নিজেই কবরে নামবেন, আপনি নামার পরে এই কবরে তো জীবনে কোনদিন আযাবে ফেরেশতারা আসতে পারবে না, কারণ নবীজির পা মোবারকের ছাপ কবরের মাটির মধ্যে আছে। সুবহানাল্লাহ। 3 নাম্বার শর্ত, আপনি আমারে দাফন করার পরে সবাই আমারে রেখে চলে যাবে, নবী আপনি যাইতে পারেন না, আমারে ছেড়ে যাবেন না, দাঁড়িয়ে থাকবেন আপনি আমার জন্য। মুনকার নাকির আমার কবরের মধ্যে আসবে, সওয়াল তিনটা করবে, মান রাব্বুকা মা দীনুকা মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফিকুম, প্রত্যেকটা সওয়ালের জবাব নবী আপনি দিবেন। আপনি দেওয়ার পরে এরপরে আপনি বাড়ির মধ্যে যাবে, আমার একা রেখে আপনি যাবেন না। চিল্লা পড়া যাবে কি? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী প্রেমী আম্মাজান খাদিজা বিদায় নিয়ে চলে গেলেন। আমার নবী আম্মাজান খাদিজার জন্য ওই নিজের জুব্বা মোবারক আমার নবী নিজে ওনার জন্য কাফনের ব্যবস্থা করলো। এরপরে 2 নাম্বার শর্ত, উনি বিদায় নেওয়ার পরে আমার পয়গম্বর নিজেই কবরের মধ্যে নামলেন। আম্মাজান খাদিজার কবরের মধ্যে শুয়াইয়া আমার নবী আম্মাজান খাদিজার চেহারা তারে বারবার বারবার বাইতুল্লাহর দিকে ফিরায়। যতই বাইতুল্লাহর দিকে ফিরায় কিন্তু বাইতুল্লাহর দিকে ফিরায় না, খালি বারবার সোজা হয়ে যায়, বাইতুল্লাহর দিকে ফিরায়, আবার সোজা হয়ে যায়। আমার নবী কবরের মধ্যে দাঁড়াইয়া চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে, ও দয়ার মালিক, আমার খাদিজার জন্য কি আপনি রাগান্বিত? কোন কারণে রাগান্বিত বলেন না রে আমার আল্লাহ। আল্লাহ কয়, জিবরাইলে আয় আমার নবীর দরবারে যাও, আমার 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 নবী খাদিজার কবরের মধ্যে রাইখা চোখের পানি ফালায় কান্দে, আমি আল্লাহ সহ্য করতে পারি না। জিবরাইলে যখন পাঠাইলো, জিবরাইল কয়, নবী গো, আপনি চোখের পানি ফালায় কান্দেন না, আল্লাহ জানা দিছে আপনি যতই চেষ্টা করেন খাদিজা রাদিয়াল্লাহু আনহার ওনার চেহারা তারে বাইতুল্লাহর দিকে ফিরে দেওয়ার জন্য আমার আল্লাহ চায় না, আল্লাহ চায় খাদিজার চেহারাটা আরশে মুআল্লা বরাবর থাকুক। আল্লাহ চায় এই খাদিজা আমার আল্লাহর কত বড় প্রিয়। আল্লাহ চায় না বাইতুল্লাহর দিকে ফিরে যাক, আল্লাহ চায় খাদিজার চেহারাটা দেখুক, আল্লাহ চায় খাদিজা আল্লাহর দিকে তাকায় থাকুক, আল্লাহ বিবি খাদিজারে দেখবে, খাদিজা রাদিয়াল্লাহু আনহারে দেখবে। ও পয়গম্বর, আপনি যতই বাইতুল্লাহর দিকে ফিরে দেন যাবে না, সোজা তাকায় থাকবে আরশে মুআল্লার দিকে, আরশে মুআল্লার দিকে তাকায় থাকবে। আমার নবী সঙ্গে সঙ্গে বা দাফনের ব্যবস্থা করে বিদায় নিয়ে চলে যাবেন। ওই যে বলছে শর্ত নাম্বার 3, আপনি বিদায় নিতে পারবেন না। নবী দাঁড়ায় রইল, মুনকার নাকিরের জন্য ওয়েটিং আছে, কোন সময় মুনকার নাকির আসবে, মুনকার নাকিরের জন্য অপেক্ষমান। আমার নবী অনেকক্ষণ দাঁড়িয়ে রইল, মুনকার নাকির কবরের মধ্যে আসে না। এরপর আমার নবী আল্লাহ দরবারে কয়, আমার আল্লাহ কি এমন হয়ে গেল, মুনকার নাকির কেন আসে না? এখানেও কি খাদিজার প্রতি আপনি রাগান্বিত হয়ে গেলেন নাকি? আল্লাহ কয়, জিবরাইল রে, আমার নবীর দরবারে যাও, আমার নবীর দরবারে গিয়া বলো না যে খাদিজার জন্য আমি আল্লাহ এত পরিমাণে প্রিয় হয়ে গেল। খাদিজা আমার নবীর দুঃখের দিনের বিবি, কবরের মধ্যে শোয়ানোর পর আমি খাদিজার চেহারার দিকে তাকায় আছি, খাদিজা আমার দিকে তাকায় আছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ।
মুনকার নাকির আসবে না, আসবে না, আসবে না। নবীর গিয়া বলো, মুনকার নাকির কবরের মধ্যে আসার পর, কবরের মধ্যে আসার পরে মুনকার নাকির তো সওয়াল করবে, জবাব দিবে। কেমনি আসবে মুনকার নাকির আল্লাহ যদি পারমিশন না দেয়? আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহারে কবরের মধ্যে শোয়া দেওয়ার পরে আল্লাহ মুনকার নাকির জানা দিছে, এই মুনকার নাকির, খাদিজার যতগুলো প্রশ্ন করবা এই তিনটা প্রশ্ন আমারে করো, আমি খাদিজার নিজের হইয়া আমি আল্লাহ নিজেই তার তিনটা সওয়ালের জবাব দিয়া দিলাম। মুনকার নাকির আসবে না তার কবরে। নবীর যা বলো অপেক্ষা না কইরা চলে যাইতে, খাদিজা আমার হয়ে গেছে, আমি আল্লাহ তার হয়ে গেছে, সে আমার হয়েছে, আমি তার হয়েছে। নিজেকে এমন করে গড়ে তুলবেন, আপনার মৌতের কথা চিন্তা করুন, কবরে আপনার যাওয়াই লাগবে, যাবেন তো আজ না হয় কাল, টুডে অর টুমরো আপনার যেতেই হবে। সো যেতে চলে যাবেনই, কিছু পুঁজি বানান, কিছু পুঁজি তৈরি করেন। আল্লাহ আমাদের সব ভাইকে কিছু পুঁজি তৈরি করে কবরে যাওয়ার তৌফিক দান করেন। আরো জোরে বলেন আমিন। কবরে গেলে অটোমেটিক যা পাবেন সাদাকায়ে জারিয়া, এর মাঝে একটা হলো আল্লাহর দেওয়া রিজিক থেকে আপনার দান, এটা আপনি কবরের মধ্যে শুয়ে শুয়ে অটোমেটিক্যালি পাবেন। এই যে মাদ্রাসা এখানে মারকাজুল কুরআন নূরে মদিনা মাদ্রাসা, আপনার কাছে কি মনে হয় এই মাদ্রাসা কি এলাকার জন্য রহমত হয়? হ্যাঁ, এসব মাদ্রাসা, এই মাদ্রাসা যেখানে আছে, ডানে বামে সামনে পেছনে এই অঞ্চলে এই গ্রামে আল্লাহ পাকের রহমত দিয়ে ভরপুর হতে থাকে। এখানে রহমত থাকে নাজিল হতে থাকে। এখানে হাফেজে কোরআনটা বের হবে, এখান থেকে কোরআনের আওয়াজ ভেসে উঠবে, প্রতিধ্বনিত হবে। এটা আপনার অনেক বড় অর্জন। যদি এই মাদ্রাসার পেছনে আপনার কিছু আপনার কষ্টার্জিত যে টাকা, এটা যদি এই মাদ্রাসার ব্যাকগ্রাউন্ডে থাকে, খুদা কা কসম আপনি দুনিয়াতে সফল হতে পারেন বা না পারেন, বারজাখের জীবনে আপনি সফল। আপনি শুয়ে আছেন, অটোমেটিক্যালি সওয়াব যাচ্ছে। ওই কিরে ফিরিস্তা, এটা কিসের সওয়াব? ওই যে দিছিল একটা মাদ্রাসায়, ওখান থেকে ছেলেরা মাদ্রাসায় বসে বসে আল্লাহর দরবারে তাহাজ্জুদের ওয়াক্তে আল্লাহকে বলতেছে, আল্লাহ এই মাদ্রাসা নির্মাণ করতে যায় যারা টাকা দিল, পয়সা দিল, বুদ্ধি দিল, পরামর্শ দিল, সব দিল, আল্লাহ এই মানুষগুলোরে তুমি জান্নাতে তোমার জান্নাতে যত নিয়ামত আছে সব তুমি দিয়া দিও। এই যে বলছে, একটা হাফেজে কোরআন তো কত গুনাহ নাই, কত মাসুম ছিল, কত নিষ্পাপ ছিল। মুনাজাত ধরে বলতে দেরি, সঙ্গে সঙ্গে কবরটাকে জান্নাতের বাগান বানানোর জন্য আল্লাহ পাক আদেশ দিয়েছেন। হাই, এই যে এখন দেখো না জান্নাতি যেটা ঘর, জান্নাতি কবরটা জান্নাতি ঘর হয়ে গেছে, এটা কেন হয়েছে জানো? একটা ছেলের দোয়া, যেই ছেলের সিনায় আছে 20 পারা কোরআন, যেই ছেলের সিনায় আছে 15 পারা কোরআন, যেই ছেলের সিনায় আছে 30 পারা কোরআন, ও আল্লাহর কাছে দোয়া করতে দেরি, আল্লাহ পাক দোয়াটা কবুল করতে দেরি করে দেয়।
সুবহানাল্লাহ।
খুদার কসম, আপনি কবরে গেলে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আপনি কথার প্রমাণ পাবেন। নবীজির হাদিস যদি সত্য হয় প্রমাণ পাবেন। আর যদি মনে করেন যে নবী হাদিস আমি মিথ্যা মনে করি, এটা ডিসিশন is yours. কি আছেন হুজুর, আমি মুসাফির মানুষ, আমি আপনার হাতে, অথবা এখন পারবো না পরে, মারকাজুল কোরআন নূরে মদিনা মাদ্রাসার উন্নত মাহফিলে আমি আমার আম্মার জন্য, আমার আব্বার জন্য, আমার পরিবারের জন্য আমার রিজিকে বরকত হবে এই চিন্তা করেন। এই গুটি কয়েক সংখ্যক মানুষের মধ্যে কি আছেন হুজুর? এই ঠান্ডার দিনে আমি বসে আছিলাম, একেবারে শেষ পর্যন্ত রহমতের ফেরেশতারা ডান বাম থেকে রেকর্ড করছে, এরা কোরআনের আলোচনা শোনার জন্য বসে আছে। আমরা মিজানের দাঁড়ি পাল্লায় সেই রেকর্ড শুনতে পাবো, এই চিন্তা করে কি আছেন হুজুর? এক নম্বরে আমি আমার আব্বা আম্মার জন্য আস-সাখী হাবিবুল্লাহ, দানশীল আল্লাহর বন্ধু, এই চিন্তা করে রবের বন্ধু হওয়ার জন্য এক মহিলা প্যান্ডেল থেকে কিছু দান আসছে। আল্লাহ পাক আমার মা বোনদের দান।